রাতের অন্ধকারে লন্ডনের প্রাচীন দুর্গের পাথরের দেয়ালগুলি যেন ফিসফিস করে বলে অতীতের নির্মম কাহিনী। নয়শো বছরেরও বেশি সময় ধরে এই দুর্গ শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং ভয়ঙ্কর ভূতের আড্ডাখানা। কথিত আছে, এখানে যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মা এখনও ঘুরে বেড়ায় ঠান্ডা অন্ধকার গলিপথে। তুমি কি সাহস করবে এই দুর্গের রহস্যময় সত্যিকারের গল্প শুনতে? দুর্গের হোয়াইট টাওয়ারের অন্ধকার গলিপথে প্রায়ই দেখা যায় অ্যান বোলিনের মাথাহীন ভূত। তিনি ছিলেন রাজা হেনরি অষ্টমের দ্বিতীয় স্ত্রী, যিনি তার নির্দেশে মৃত্যুদণ্ডের শিকার হয়েছিলেন। তার সাথে একই ভাগ্য বরণ করেছিলেন আরেক স্ত্রী ক্যাথরিন হাওয়ার্ড। ক্যাথরিন হাওয়ার্ডের ভূতও সেই দুর্গে ঘুরে বেড়ায়। তার মৃত্যুদণ্ডের আগে যে ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছিল, সেখান থেকে রাতের নিস্তব্ধতায় তার ভয়ার্ত চিৎকার ভেসে আসে। দরজার পিছনে তার কান্না আর আর্তনাদ এখনও শোনা যায়, যেন তিনি এখনও মুক্তির আশায় কাঁদছেন। টাওয়ারে দেখা যায় দুই শিশুর ভূত, বারো বছরের রাজা এডওয়ার্ড পঞ্চম আর তার নয় বছরের ভাই রিচার্ড ডিউক অফ ইয়র্ক। তারা এখনও সেই সাদা পোশাকে ঘুরে বেড়ায় যা তারা বন্দি থাকাকালীন পরত। রাতের অন্ধকারে তাদের ক্ষীণ ছায়া দুর্গের দেয়ালে ঘুরে বেড়ায়, যেন তারা এখনও তাদের হারানো রাজ্যের খোঁজে আছে। ট্রেইটার্স গেটে টমাসে ব্যাকেটের ভূত একবার একটি ক্রুশ দিয়ে দরজায় আঘাত করেছিলেন, যা একজন পুরোহিত প্রত্যক্ষ করেছিলেন। এছাড়া ষোড়শ বছরের লেডি গ্রেনগের ভূত দুর্গের প্রাচীরে কুয়াশার মতো ভেসে বেড়ায়। এমনকি পুরো সৈন্যদলের ছায়া মাঝে মধ্যে মাঠে পদচারণা করতে দেখা যায়। এই ভুতুড়ে গল্পগুলো শুনে বিবিসি একবার অতিপ্রাকৃত তদন্তকারীদের সাথে মিলে বিশেষ ক্যামেরা নিয়ে এই দুর্গে তদন্ত চালায়। তারা ব্ল্যাক ক্যামেরা ব্যবহার করে রাতকে দিনের মতো উজ্জ্বল করে তুলেছিল এবং তাপমাত্রা মাপক যন্ত্রসহ অন্যান্য ডিভাইস ব্যবহার করেছিলেন। যদিও তারা অনেক কিছু ভ্রান্ত বলে প্রমাণ করতে পেরেছিলেন, তবু দশ পার্সেন্ট অভিজ্ঞতা তাদের কাছে রহস্যময় ছিল। তারা কিছু অস্বাভাবিক আলোর গোলকের ছবিও তুলেছিলেন, যা তাদের সন্দেহকে অনেকটাই কমিয়ে দিয়েছিল। দুর্গের একটি আকর্ষণীয় অদ্ভুত দিক হলো এখানে সব সময় কাকের উপস্থিতি। কথিত আছে, যদি কখনো কাকরা এই দুর্গ ত্যাগ করে তবে ইংল্যান্ড ধ্বংস হয়ে যাবে। রাতের নিস্তব্ধতায় যখন কাকেরা ডাকছে, তখন মনে হয় যেন তারা দুর্গের ভূতদের সাথে ফিস ফিস করে কথা বলছে। কিন্তু এই গল্পের এখানেই শেষ নয়। তুমি কি শুনতে পাচ্ছ দূর থেকে আসা সেই কান্না, পদচারণার শব্দ? লন্ডনের প্রাচীন দুর্গ এখনও তার অতীতের ভয়াল ছায়া ভোলেনি। তুমি কি সাহস করবে এই দুর্গের গলিপথে পা রাখতে?